voter card verification নিয়ে গত মঙ্গলবার অর্থাৎ গতকালকে সুপ্রিম কোর্টের একটা শুনানি ছিল। তো সেই শুনানিতে কি বিবৃতি বেরিয়েছে বা কি রায় বেরিয়েছে, সেই শুনানিতে কি হলো, আপনি কি আধার কার্ড সত্যিই ব্যবহার করতে পারবেন ভোটার কার্ড ভেরিফিকেশনের ক্ষেত্রে, বা অন্য কোনো নতুন ডকুমেন্টস অ্যাড হলো কিনা, বা নতুন কোনো আপডেট কিছু তথ্য উঠে এলো কিনা, বিস্তারিত জানবো এই ভিডিওর মাধ্যমে। কেননা এর আগের ভিডিওতে আমি বলেছিলাম সোমবারে কিন্তু একটা শুনানি ছিল, সেই শুনানিতে সুপ্রিম কোর্ট একটা বিবৃতি দিয়েছিল বা অনুরোধ করেছিল ইসিআইকে, ইলেকশন কমিশন অফিসারকে, যে আপনারা voter card, Aadhaar card, ration card এগুলোকে ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য প্রাধান্য দিন। তো এই অনুরোধের পরে মঙ্গলবার কিন্তু একটা শুনানি ছিল। তো সেই শুনানিতে কি উঠে আসছে সেটাই জানবো আজ সম্পূর্ণ ভিডিওতে। সুতরাং স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেল প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। যে মুহূর্তে কমিশন বিপথে যাবে আমরা হস্তক্ষেপ করব, বিহারে ভোটার তালিকার কাজ নিয়ে মন্তব্য শীর্ষ আদালতে। তো শীর্ষ আদালত প্রথমেই কিন্তু বলে দিয়েছে, এই যে voter card verification হচ্ছে, এখানে যদি কোনো অনিয়ম ধরা পড়ে বা যদি কোনো রকম অনিয়ম করে ইসিআই অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, তাহলে কিন্তু সেই মুহূর্তেই শীর্ষ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্ট সেখানে হস্তক্ষেপ করবে, এটা কিন্তু প্রথমেই বলে দিয়েছে। তো তারপরে কি বলছে দেখুন, নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, আইন মেনেই তাদের চলতে হবে। কমিশনের কাজে কোথাও কোনো বিচ্যুতি হলেই আদালত হস্তক্ষেপ করবে। বিহারে ভোটার তালিকার বিশেষ ও নিবিড় সংশোধন সংক্রান্ত মামলায় মঙ্গলবার একথা জানালো সুপ্রিম কোর্ট। SIR প্রতিক্রিয়াকে চ্যালেঞ্জ করে যেসব মামলা হয়েছে সেগুলির শুনানির সময়ও জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। মঙ্গলবার বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ জানিয়েছে, আগামী বারো তারিখ এবং তেরো তারিখ আগস্ট মাসের এই বিষয় নিয়ে শুনানি হবে। তার আগে আট আগস্টের মধ্যে মামলাকারীদের নিজেদের বক্তব্য লিখিত আকারে আদালতে জমা দিতে হবে। অর্থাৎ গত মঙ্গলবার যে শুনানি হয়েছে সেখানে কিন্তু আরও ডেট পড়েছে, সেটা তেরো তারিখ এবং বারো তারিখ দুদিন শুনানি ডেট পড়েছে এবং আট তারিখের মধ্যে আট তারিখের মধ্যে বা আট তারিখ লিখিত বক্তব্য হিসেবে যারা মামলা করেছেন, এই যে ভোটার কার্ড ভেরিফিকেশানের যে চ্যালেঞ্জ করে যে মামলাটা করা হয়েছে সেই মামলাকারীর যে বক্তব্য, সেই বক্তব্যটা আট তারিখের মধ্যে আগস্ট মাসের সেটা লিখিত আকারে আদালতে জমা দিতে বলা হয়েছে। মঙ্গলবার মামলাকারীর পক্ষের হয়ে শীর্ষ আদালতের এজলাসে উপস্থিত ছিলেন আইনজীবী কপিল সিব্বল এবং প্রশান্ত ভূষণ। আইন শুনানির সময় তারা ফের অভিযোগ তোলেন বিহারে খসড়া তালিকা নিয়ে। বিহারের খসড়া তালিকা থেকে অনেকের নাম বাদ দেওয়া হয়েছে বলে অভিযোগ তোলেন তারা। এর ফলে অনেকে নিজেদের ভোটদানের অধিকার হারাবেন বলেও আদালতে আশঙ্কা প্রকাশ করেন মামলাকারীদের আইনজীবীরা। মামলাকারী পক্ষের আইনজীবীদের অভিযোগ, খসড়া তালিকা থেকে পঁয়ষট্টি লক্ষ মানুষকে বাদ দেওয়া হয়েছে। কমিশন বলেছে তারা হয় মারা গিয়েছেন বা স্থায়ীভাবে অন্যত্র চলে গিয়েছে। সুপ্রিম কোর্ট স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, আইন মেনেই তাদের চলতে হবে। যদি কোনো বিচ্যুতি হয়, কোথাও কোনো বিচ্যুতি হয়, তবে মামলাকারীরা তা আদালতের নজরে আনতে পারেন। এরপরেই সিব্বল এবং ভূষণের উদ্দেশ্যে আদালত বলে, মৃত বলে দেখানো হয়েছে অথচ তারা জীবিত, এমন পনেরো জনকে আপনারা নিয়ে আসুন, তারপরে আমরা দেখছি। বিচারপতি কান্ত বলেন, তারা যে মুহূর্তে বিজ্ঞপ্তি থেকে বিচ্যুত হবে আমরা হস্তক্ষেপ করব। দেখুন, মঙ্গলবার যে শুনানি হয়েছে সেখানে অনেক কথোপকথন হয়েছে। সেখানে যারা ইলেকশন কমিশনের তরফ থেকে বলা হয়েছে যে যাদের নাম বাদ গেছে তারা হয় এক জায়গা থেকে অন্য জায়গায় স্থায়ীভাবে স্থানান্তর হয়েছেন অথবা মৃত্যু হয়ে গেছে তাদের, ভুলবশত লিস্টে নাম আছে তাদের নাম বাদ গেছে। কিন্তু যারা মামলা করেছে তাদের আইনজীবী বলেছে যে এটা ভুল কথা, অনেকের নাম এমনিতেই বাদ গেছে। এই সমস্ত শুনে বিচারপতি কিন্তু সেখানে বলেছে, যারা মামলা করেছে তাদের আইনজীবীদের বলা হয়েছে যে আপনারা পনেরো জন এমন ক্যান্ডিডেটকে নিয়ে আসুন যারা জীবিত অথচ তাদের নাম বাদ গেছে, মানে অনিয়ম করে তাদের নাম বাদ দেওয়া হয়েছে, তারপরে আমরা দেখছি। এই কথা কিন্তু বিচারপতি কান্ত মামলাকারীর আইনজীবীদের এই উদ্দেশ্যে কিন্তু বলেছে। সোমবারও সুপ্রিম কোর্টে এই মামলা শুনানি হয়েছে। সেখানে বিহারের ভোটার তালিকা সংক্রান্ত কাজের জন্য আধার কার্ড এবং voter card ও পরিচয়পত্র হিসেবে বিবেচনা করতে নির্বাচন কমিশনকে পরামর্শ দেয় সুপ্রিম কোর্ট। কেন এই দুই নথিকে কমিশন বিবেচনা করছে না তা নিয়েও প্রশ্ন তোলে আদালত। সুপ্রিম কোর্টের মতে কমিশন যে নথিগুলো তালিকায় রেখেছে সেগুলি প্রত্যেকটি কোনো না কোনোভাবে জাল করা হতে পারে, ফলে এটি আধার বা voter card বাদ দেওয়ার যুক্তি হতে পারে না বলে মনে করছে আদালত। তো এই তথ্যটা আমি কিন্তু এর আগের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরেছি, এটা সোমবারের শুনানি ছিল। তো আজ এই গতকাল মঙ্গলবার যে শুনানি হয়েছে সেখানে কিন্তু আধার কার্ড ব্যাপার নিয়ে কোনো কিছু নতুন আপডেট আসেনি। আধার কার্ডকে আপনি ভোটার ভেরিফিকেশনের জন্য ব্যবহার করতে পারবেন কিনা সেরকম কিছু বিষয় বলেনি, তবে এইটুকু বলেছে যে কোনো রকম অনিয়ম হলে সেখানে কিন্তু আদালত হস্তক্ষেপ করবে। তো এর জন্য আরও ডেট দেয়া হয়েছে বারো এবং তেরো তারিখ, সেখানেও শুনানি হবে। তো এখনও কিন্তু আধার কার্ডের ব্যাপারে কোনো রকম কোনো শুনানি হয়নি। বারো এবং তেরো তারিখে কি শুনানি হয় দেখা যাক, তার উপর ভিত্তি করে আমি আপনাদের সামনে আবারও নতুন ভিডিও তুলে ধরার চেষ্টা করব। তার আগে বলে রাখি, আপনাদের আগস্ট মাসের এক দু তারিখ থেকেই কিন্তু পশ্চিমবঙ্গে ভোটার কার্ড ভেরিফিকেশনের কাজ অলরেডি শুরু হয়ে যাবে। শুনানি সুপ্রিম কোর্টে চলবে, কিন্তু এখানে কিন্তু আপনাদের কাজ শুরু হয়ে যাবে। তার মধ্যে আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে, সেটা কিন্তু আমার পুরনো ভিডিওতে একদম ডিটেলে দেয়া আছে, আমি ভিডিও লাস্টে সেখানে দিয়ে রাখবো। যারা সেই ভিডিও দেখেননি তারা অবশ্যই ওই ভিডিওটা দেখে নেবেন, সেখান থেকে দেখে নিয়ে আপনাদের ডকুমেন্টস আপনারা জোগাড় করে নিন। আমি একদম ক্লিয়ার সেখানে বলা আছে, তো ওইভাবে আপনারা আপাতত জোগাড় করে রাখুন। সুপ্রিম কোর্টের শুনানি কিন্তু চলতে থাকবে, সেই অপেক্ষায় থাকলে হবে না। সেই শুনানিতে কবে কি রায় বেরোয় সে তখন দেখা যাবে। এখন যেভাবে যে ইনস্ট্রাকশন চলছে অফিস লেভেলে কিন্তু তাদের কাজ শুরু হয়ে গেছে এই SIR করার জন্য বা ভোটার ভেরিফিকেশন করার জন্য, অর্থাৎ আগস্ট মাসের এক দু তারিখ থেকে কিন্তু কাজ শুরু হয়ে যাবে। তো আমার কাছে যতটুকু আপডেট আছে সেই সমস্ত আপডেট নিয়ে আপনাদের সামনে কিন্তু আজ এই ভিডিওটা তুলে ধরলাম। তো আজ আপাতত এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। তো যাদের এই ভিডিওটা ভালো লেগেছে, ইনফরমেটিভ বলে মনে হচ্ছে, তারা অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে প্রথম বা ভিডিওতে প্রথম, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করতে ভুলবেন না, যাতে আমার সমস্ত সাইবার ক্যাফে রিলেটেড ভিডিও বা এরকম গুরুত্বপূর্ণ আপডেটের ভিডিও সবার আগে আপনার পেজে চলে আসে। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, টাটা।